So hey guys, assalamu alaikum, myself Mursalin and welcome to my ছোটখাটো ভিডিও। সো গাইস, আমি আমার আম্মু ধারে যাচ্ছি, মানে আমার আম্মু ধারে, আমার আম্মু ধারে যাচ্ছি আমি। এটা আমার সেকেন্ড ইউটিউব চ্যানেল চ্যানেলে ছাড়াবে। সো এটা আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলে ছাড়াবে। আমি এটা এইভাবে খুশি হচ্ছি যে এইটা আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলে ছাড়াবে এই ভিডিওটা। আর আমাদের বাসায় একটা বান্দর এলো, সে বান্দর মানে বান্দর মানে হনুমান, হনুমান এলো উন্মুক্ত। সেই ভিডিও আমার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে পেয়ে যাবেন। আর এই দেখেন সুন্দর সুন্দর ধান, সুন্দর ধান খেতে হয়েছে, সুন্দর সুন্দর। আর তো ধান খেতে খেতে ফেলেছে। এই গ্রামের সাইডটা ভালো লাগে কেন? কারণ আমার গ্রামের সাইডটা এত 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 পছন্দ, আমি বলে বোঝাতে পারবো না আপনাকে। সো আমরা হাঁটতে যাই একটা ফাঁকা এরিয়া দিয়ে, আমরা একটা ফাঁকা এরিয়া দিয়ে হাঁটতে এসেছি। ওই যে সামনে একটা দালান দেখা যাচ্ছে, ওইটা হলো আমাদের স্কুল। স্কুলে চলে আসছি আমাদের। আপনাদের সাথে হাঁটার, আপনাদের সাথে মজা করা, আপনাদের সাথে ইয়ার্কি করা, এটাই তো আমার একটা ড্রিম ছিল যে আমি আপনাদের সাথে হাসি মস্করা দুষ্টুমি ফাজলাম পারবো। আপনারা দেখবেন আমি অনেক খুশি খুশি হবো যদি এই এই চ্যানেল দ্বারা আমি যদি আমার আমার যদি মেন ইউটিউব চ্যানেলের মতন যদি সাবস্ক্রাইবার হয় তাহলে আমি তিরিশ দিনে তিরিশটা ভিডিও দেবো, আপলোড করবো আমি। হুম তিরিশ দিন তিরিশটা ভিডিও আপলোড করবো আমি, যদি ওইরকম হচ্ছে বেশি সাবস্ক্রাইবার হয় তাহলে আমি তিরিশটা দিন তিরিশটা দিনই ভিডিও আপলোড করবো। ওকে, খালি এক মাস। সো এই যে তরমুজ, আমাকে এখানে তরমুজ খেতে হয়, সেই তরমুজ। সো সো গাইস আমি কিছু মোটো ব্লগিং করবো আমি। সো আপনারা আমার সাথে থাকুন। আর আমি বারবার ভিডিও স্টপ করতেছি কারণ আমার কিছু রাস্তার ঘাট, মানে আমার এই রাস্তায় কিছু পোলাপানা আতিছে, কিছু মুরব্বী আতিছে, সেজন্যই আমি বারবার ভিডিও অফ করতেছি। এই সো এই সেই তেঁতুল গাছটা উইছে, ওই যে তেঁতুল গাছটা, ওই তেঁতুল গাছে আমরা কত তেঁতুল খাইছি। সো গাইস আমরা বিলি চলে আইছি। সো গাইস আমরা আমার আমাদের যাচ্ছি। আর খালি এই এইদিকে খালি এই যে এই সুন্দর সুন্দর কাঁচা শুয়ে গেছে এগুলো। এই যে একটা, ওই যে এই যে কিছু কিছু পোলাপান তার ছেড়ে গেছে তো, তাই এই যে সূর্যমুখী ফুল, সুন্দর একটা সূর্যমুখী ফুল হয়েছে। এই যে আরও যাচ্ছে আমি সূর্যমুখী দাঁড়ায়। সো এইদিকে হলো উস্তে বাগান, ওই যে কিছু সূর্যমুখী সূর্যমুখী গাছ, এই যে সূর্যমুখী। এটা আসছে, এটা ফুটতেছে। সো গাইস, আজকে এই পর্যন্ত থেকে ভিডিওটা। সো পরবর্তী ভিডিওতে আমি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমার ভুল হয়ে থাকলে আমার ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।